বন্ধুরা, JOB BARTA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। মাত্র পাঁচ মাসের ব্যবধানে সেই সুবীরেশ বাবুকেই আবার এসএসসির চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হলো। বন্ধুরা, চলুন খবরটিতে কি রয়েছে দেখে নেওয়া যাক। সেই সুবীরেশকে ফিরিয়ে আনা হলো এসএসসির চেয়ারম্যান পদে। মাত্র পাঁচ মাসের ব্যবধান, ফের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদে ফিরিয়ে আনা হলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিলিট দেওয়ার প্রস্তাবক সুবীরেশ ভট্টাচার্যকে। জুন মাস পর্যন্ত এই পদে ছিলেন সুবীরেশ ভট্টাচার্য। রহস্যজনকভাবে গত পাঁচই জুন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান থেকে পদত্যাগ করেন তিনি। বর্তমানে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে রয়েছেন। সেই পদে বহাল থেকেই ফের তাকে নিয়ে আসা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদে। এই দিন বিকাশ ভবন থেকে এই সংক্রান্ত সরকারি আদেশনামা জারি হয়। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করা শর্মিলা মিত্র এখন শুধুমাত্র বেহালা কলেজের অধ্যক্ষা হিসেবেই দায়িত্ব পালন করবেন। কিন্তু কেন মাত্র পাঁচ মাসের ব্যবধানে ফের সুবীরেশ ভট্টাচার্যকে ফিরিয়ে আনা হলো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদে? দু হাজার চোদ্দ সালে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদের দায়িত্ব পান ভট্টাচার্য। তার মেয়াদকালে একবারই মাত্র শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়। নিয়মিত শিক্ষক নিয়োগের প্রক্রিয়া জারি থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি, যদিও তা হয়নি। শিক্ষক নিয়োগ নিয়ে তার ভূমিকায় প্রশ্ন উঠেছিল। এসএসসি প্রার্থীরা কমিশনে তাদের কথা জানাতে গেলেও তাদের সঙ্গে দেখা না করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। তারপরেই কমিশনের দায়িত্ব যথাযথ পালন না করার কারণ দেখিয়ে জুন মাসে তিনি পদত্যাগ করেন। তাহলে ফের তাকে কেন এই পদে নিয়ে আস আসলো রাজ্য সরকার? সংশ্লিষ্ট একটি মহলের দাবি, আগামী লোকসভা নির্বাচনের আগে সম্ভবত উচ্চ প্রাথমিকে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী শিক্ষক নিয়োগ হতে চলেছে, যদিও এখনও কাউন্সিলিং শুরু হয়নি। কত শূন্যপদ রয়েছে তাও স্পষ্টভাবে জানায়নি শিক্ষা দপ্তর। অন্যদিকে কমিশনের চেয়ারম্যান পদ থেকে তার পদত্যাগের পরেই নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। নবম ও দশম শ্রেণীর শিক্ষকের জন্য মোট বারো হাজার নশো পাঁচটি শূন্যপদ রয়েছে। এই সংখ্যক শূন্যপদের জন্য পনেরো হাজার নশো আঠেরো জনের নাম প্রকাশ করা হয়। এর মধ্যে সরাসরি এমপ্যানেলের সংখ্যা সাত হাজার ছশো বাষট্টি জন এবং ওয়েটিং লিস্টে রয়েছে আট হাজার দুশো ছিয়াশি জনের নাম। যদিও এই নিয়োগ নিয়ে চূড়ান্ত অস্বচ্ছতার অভিযোগ উঠেছে। মেধা তালিকায় তপশিলি মহিলা বেমালুম চলে এসেছে সদ্য যোগ দেওয়া তৃণমূল নেতা পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর নামও। অভিযোগ, এই নিয়োগের প্যানেল তার সময়কালেই তৈরি হয়েছিল। এখন ফের নতুন করে উচ্চ প্রাথমিকের নিয়োগের সম্ভাবনা বাড়ায় নির্বাচনের আগেই তা সরকার ও শাসক দলের কাছে গুরুত্বপূর্ণ আন্দোলনকারীদের বক্তব্য। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে নিয়োগ সংক্রান্ত অস্বচ্ছতা তার আমলে।
তাই কি এখন ফের নিয়োগের সম্ভাবনা দেখা দিতেই নির্বাচনের আগে বিশ্বস্ত হাতেই ফের সেই দায়িত্ব দিল সরকার? এইদিকে রাতে যোগাযোগের চেষ্টা করা হলেও সুবীরেশ ভট্টাচার্যের কোনো প্রতিক্রিয়া মেলেনি। মমতা ব্যানার্জিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডিলিট দেওয়ার প্রস্তাবক সুবীরেশ ভট্টাচার্য তার পরেই পুরস্কার হিসেবে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে বসেন। সেখানেও তার কর্মপদ্ধতি নিয়ে ক্ষোভ রয়েছে। এই সময় দুটি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব থাকাকালীন তার এক মাসের বিদেশ ভ্রমণ নিয়েও প্রশ্ন উঠেছিল। এখন পাঁচ মাসের ব্যবধানে ফের তিনি কমিশনের চেয়ারম্যান পদে, যা আগামী বছর লোকসভা নির্বাচনের আগে UPPER PRIMARY নিয়োগ প্রক্রিয়া সামগ্রিক স্বচ্ছতা নিয়েও শঙ্কার জায়গা হয়ে উঠতে পারে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ার অস্বচ্ছতা নিয়ে আন্দোলনের অন্যতম সংগঠন ডিওয়াইএফআই এর কেন্দ্রীয় কমিটির সদস্য ইন্দ্রজিৎ ঘোষের কথায়, দীর্ঘ ছয় বছর পর স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ শুরু হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে নিয়োগ হলেও একাধিক অসঙ্গতি দেখা যাচ্ছে। ক্যাটাগরি মেরিট লিস্টের সঙ্গে জেনারেল লিস্টের অসঙ্গতি রয়েছে। দিনের আলোর মতো স্পষ্ট অস্বচ্ছতা রয়েছে। এই সময়েই আপার প্রাইমারিতেও নিয়োগের সম্ভাবনা। যে ব্যক্তি নিয়োগ প্রক্রিয়া সামলাতে নিজেই ব্যর্থ বলে পদত্যাগ করেন, সেই তাকেই ফের কমিশনের চেয়ারম্যান করা হলো কেন, তা নিয়েও স্বাভাবিক সংশয় রয়েছে।